তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। Eicher five five one five স্টারের গাড়ি, মাস্কিওর রোটার দেওয়া আছে বাহাত্তর ব্লেডের, আর সামনে নয় পাঁচ কুড়ি, পিছনে চোদ্দো নয় আঠাশ, দু নম্বর লোয়ে চলছে, ঠিক আছে। ষোলোশো আরপিএম। কেমন চলছে, কেমন হাটনি হচ্ছে বলবে। বিশাল হাটে গাড়িগুলো, দু নম্বর লোয়ে গাড়িগুলোর হাটনি খুব ভালো, আর গাড়িগুলোও ভালো, খুবই ভালো। আমার তো হেভি লাগে। তোমাদের এই গাড়ি সম্বন্ধে কিছু কথা বলছি, দেখতে থাকো। তিন নম্বর বন্ধুরা এটা, ঠিক আছে, এটা তিন নম্বরে চলছে, মানে হেভি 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 হাটনি, হেভি গাড়ির হাটনি ভালো। আমাদের খেপু কাকা চালাচ্ছে। তিন নম্বর লোয়ে জব্বর হাটনি, দু নম্বর লোয়েও জব্বর হাটনি। আর গাড়ির ভাঙচুর নেই বন্ধুরা। এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এর আগে মানে যে মালিকের গাড়ি, এটা আমার দাদুই হয় বলতে পারো। হ্যাঁ, ধান কাটা মেশিন আছে কুবেটার, দেখেছো তোমরা ভিডিওতে। তো ওই মালিকেরই গাড়ি এটা। তা ওনার আগে একটা চা তিনশো আশি একটা গাড়ি ছিল, ঠিক আছে, টু হুইল। মানে গাড়িটা চোদ্দো পনেরো বছর বয়স, এখনও মানে ইঞ্জিনে হাত দেয়নি। মানে একবার ইঞ্জিন খুলেছে খালি দেখার জন্য যে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বা কিছু হয়েছে কিনা। তো গাড়ি একদম মানে যেরকম নতুন কিনেছিল পুরো সেরকমই আছে, খোলার পর দেখতে পেয়েছে। তারপরেই আবার এই eicher গাড়িটা নিয়েছে, তা আমাদের সাথেই নিয়েছে, ঠিক আছে, আমাদের কিছুদিন আগে নিয়েছে। তো গাড়ি কেমন কি তোমরা অবশ্যই বলবে, আমি তো ভালো বলবোই, কেননা গাড়ি আমার পছন্দের, ঠিক আছে, ভালো গাড়ির অনেক গাড়ি আছে, নাম ধরে বলবো না, তাহলে অনেক মানুষ আমাকে বাজে কথা বলবে। হ্যাঁ, গাড়ি জব্বর গাড়ি। খেপো কাকা, ও দু নম্বরে তো, দু নম্বরে হাটনি জবরদস্ত হাটনি, গাড়ির পারফরমেন্স একুরেট পারফরমেন্স, ভাঙচুর নেই। প্রথম কথায় গাড়িটার ভাঙচুর নেই, এইটুকু আমি বলতে পারি। গাড়িগুলোর একদম জিরো ভাঙচুর। এবার যদি ড্রাইভার উল্টোপাল্টা বিহেভিয়ার করে গাড়িটার সাথে, সেটা পরের ব্যাপার, সেটা ভাঙচুর তো সব গাড়ি হবে। কিন্তু এমনি দেখেছি আমি, হুম, ভাঙচুর জিরো। গাড়ি ভালো। তোমাদের মতামতটা আমি শুনতে চাই যে গাড়ি কেমন। যাদের যাদের এই গাড়ি আছে, পাঁচশো একান্ন নিয়েছো বা জি থ্রি প্রাইমা নতুন বেরিয়েছে, ওই গাড়িগুলো কেমন অবশ্যই বলবে তোমরা কমেন্ট করে। তো দেখাচ্ছি ভালোভাবে, দেখতে থাকো।
এই গাড়িটা দু নম্বর লোয়ে যে হাটনি, মহেন্দ্রা গাড়ির ওয়ান এম এ মানে এক নম্বর মিডিয়ামে সে হাটনিটা দিতে পারবে না, কারণ আমি পাশাপাশি সেদিন কম্পেয়ার করে চালাচ্ছিলাম, তাও ও আঠারোশো আরপিএমে চলছিল, এই গাড়িটাই চালাচ্ছিলাম আঠারোশো আরপিএম, আর এ হচ্ছে ষোলোশো আরপিএম দু নম্বর লো, মানে তাভাই চলছে তাভাই, ওকে কোনো প্লেসই দিল না। এই নতুন তোমরা গাড়িটা দেখেছো, পাশে আমাদের swaraj টা চলছে, ওই দেখো ওই দেখো, আর সোনালিকাটা অন্য মাঠে। তো এক দাদাভাই কমেন্ট করেছিল, দাদা তোমার গাড়িটা সেই দোক জমিতে চলছে না কেন, বা অন্যান্য গাড়িগুলো যে সব দোক জমি চলছে তোমার গাড়িটা সেই জমিতে চলছে না কেন? আমার বলে দিই বন্ধুরা, ওই সব মানে আমি যেই মাঠে কাজ করি, ঠিক আছে, মেনলি যেই মাঠে আমি কাজ করি ওই মাঠে ওইরকম জমি নাই, ঠিক আছে, ওই জন্য তারপরে চালাতে পারি, নাহলে আমাদের মতন আমাদের এলাকা, ঠিক আছে, এগুলো আছে আমাদের এলাকা, আমি তো বাইরের এলাকায় গাড়ি চালাই, আমাদের এলাকায় বহুত খতরনাক জমি আছে, আর যে মাঠে আমি গাড়ি চালাই মানে সোনালিকাটা চলে সেই মাঠে ওরকম জমি নেই, তাই জন্য আর ভিডিও দেখাতেও পারি না, তোমাদের দিতেও পারি না। আর ওরকম ভিডিও যদি দেখতে হয় আমার গাড়ির, তাহলে দু বছর আগের হোক বা এক বছর আগের হোক বা কিছুদিন আগের হোক, তোমরা বড় সিজনের ভিডিওগুলো দেখে নেবে আমার চ্যানেলে, আমার গাড়ির ভিডিও পেয়ে যাবে। গাড়ি নিলে এই গাড়ি নিতে হবে, পরিষ্কার কথা, কে ভালো বলবে খারাপ বলবে জানি না, কিন্তু এই নিলে এই গাড়ি নিতে হবে। গাড়ি জব্বর গাড়ি, এখন যেটা বেরিয়েছে জি থ্রি প্রাইমা, ষোলো নয় আঠাশ টায়ার, সামনে নয় পাঁচ কুড়ি, আর ওই মাঠগাটটা দিয়ে দিচ্ছে পাঁচশো সাতান্নর, বড় গাড়ি মাঠগাটটা দিয়ে দিয়েছে ষোলো নয় আঠাশ টায়ার দেওয়ার কারণে। ওই গাড়িটা তো জব্বর গাড়ি, হেভি চলছে দেখছি তো, দেখতে থাকো, বেশি কথা বলবো না আর। তারপরে মেন কথা কি, এই যে যে গাড়িটার যে মালিক আমার দাদু হয়, হ্যাঁ, তো ওই দাদুকে আমি মানে এই গাড়িটাকে বলে বলে সার্ভিস করাই যে দাদু সামনের অয়েলটা এবার চেঞ্জ করতে হবে, পাওয়ার স্টিয়ারিং অয়েল এবার চেঞ্জ করতে হবে, এই হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ করতে হবে, এরকম বলে বলে আমি গাড়িটাকে সার্ভিস করাই। নাহলে এই গাড়িটার এক বিন্দু মাত্র মানে এক বিন্দু মাত্র মানে যত্ন নেই এই গাড়িটার, ঠিক আছে। যখনই আমার সাথে দেখা হবে তখনই আমি গাড়িটাকে বলে বলে সার্ভিস করাই, আর দাদু খালি বলবে হ্যাঁ হ্যাঁ এবার নাতি, হ্যাঁ হ্যাঁ এবার সার্ভিস করাতে হবে।
নাহলে এই গাড়িটা সত্যি বলতে বলতে আমরা যে হিসেবে আমাদের swaraj গাড়িটা, sonalika গাড়িগুলোকে যেভাবে যত্ন করে রাখি, সেই তুলনায় এই গাড়িটা মানে জিরো, মানে যত্ন মানে ফেলে রেখে দেয়। হ্যাঁ, ধুমধারাক্কা চালাবে, সামনের ফ্রন্ট এক্সেল দিয়ে ঘামবে, বলে বলে ঠিক করিয়েছি অনেকবার, কোনো যত্ন করে রাখে না। নাহলে যত্ন করে রাখলে এই গাড়ির কোনো সিনই হবে না ভাঙচুরের। তারপরে এই টপলিংটাও আমি সেট করিয়েছি সেদিনকে, ওরমভাবেই চালাচ্ছিল আগে, মানে পিছন দিকে এরকম উঠেছিল, তো সমান করে লাগিয়ে তারপর চালিয়েছি, সেরকমভাবেই চলছে এখন। মানে গাড়ি চষার দরকার, চষতে হবে গাড়িটা রুটার লাগিয়ে, তাই জানে, আর কিচ্ছু না। গাড়ি একটা নেবো, দাঁড়াও। তো ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যে কথাগুলো বললাম বন্ধুরা এক ফোঁটা মিথ্যা নয়। হ্যাঁ, গাড়ি হেভি গাড়ি কিন্তু, যাদের আছে তারাই জানো। আমার না থাকা সত্ত্বেও আমি গাড়িটাকে খুব ভালো বলছি, কারণ গাড়ি সত্যিই ভালো। আর যার আছে সে তো তার মর্ম বুঝবেই। গাড়িটার হাঁটনি কেমন তোমরা বলবে। তো বন্ধুরা ভিডিওটার বেশি বড় করছি না, দেখা হবে ভালো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সিজন কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিডিওটার বেশি বড় করছি না, তো দেখা হবে ভালো অন্য কোনো ভিডিওতে।